জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখেন। তো আপনাদের শ্রীচরণে আমার শত সহস্র কোটি প্রণাম, এটা তো সবসময় থাকেই। আপনারা আমার জন্য একটু আশীর্বাদ করবেন, এটাই। আর চ্যানেলটাকে গ্রো করার জন্য যেটা করা প্রয়োজন, আমি বলছি এই জন্যই যে এটা গ্রো হলে অনেকের অনেক কিছু লাভ হবে, অনেক গুপ্ত জিনিসগুলো অনেকেই জানতে পারবেন। তো একটু গ্রো করার জন্য আপনারা একটু চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে আপনাকে সুস্বাগত। যাই হোক, আজকে কথা বলবো বাক এবং বাণী সম্বন্ধে। বাক এবং বাণী সম্বন্ধে আমরা যারা সাধনা করি, আমরা যারা তপজপ করি, সাধনায় সবসময় ব্যস্ত থাকি, দেখবেন সাধনার একটা প্রথম শর্ত আছে যে কথা কম বলো, কথা কম বলো, কথা কম বলতে বলা হয়েছে। কেন? এই যে আমরা কথা বলি, এটা কি শুধু কথাই? এই যে আমাদের শব্দ উচ্চারণ হয়, এটা কি শুধু শব্দই? এটা কি শুধু শব্দই? দেখেন শব্দের তারতম্য, দেখেন শব্দের ফ্রিকোয়েন্সি একটু খেয়াল করেন। যেমন ধরুন আমরা আমাদের অনেক মন্ত্র আছে, সে মন্ত্রে লেখা থাকে ঋষি অমুক, ছন্দ অমুক, ঠিক আছে, লেখা থাকে। এই যে ছন্দ, কোনোটা গায়ত্রী ছন্দ, কোনোটা ত্রিষ্টুপ ছন্দ, এই ধরনের বিভিন্ন ছন্দ আছে বিভিন্ন মন্ত্রে, যারা সনাতনী তারা জানেন, ঠিক আছে, ছন্দ আছে। ছন্দটা কি? এই যে মন্ত্রের ছন্দ, তার মানে ছন্দটা হলো মন্ত্রের ফ্রিকোয়েন্সি। যেমন আমরা সা রে গামা পা ধা নি সা গান গাই, তার একটা স্কেল আছে না, তার একটা স্কেল তো আছে। তো এইরকম যখনই কোনো মন্ত্র আপনি নেবেন, মন্ত্র ডিটেলসে যখন আপনি যাবেন, মন্ত্র ডিটেলসে যখন আপনি যাবেন, তখন দেখবেন লেখা থাকে মন্ত্রের ঋষি অমুক, ঠিক আছে, মন্ত্রের দেবতা অমুক, মন্ত্রের ছন্দ অমুক, মন্ত্রের ছন্দ অমুক। তার মানে কি, মন্ত্রের ঋষিকেও আপনার সম্মান করতে হবে, মন্ত্রের দেবতাকেও সম্মান করতে হবে, মন্ত্রের ছন্দটাকেও আপনার, মন্ত্রের ছন্দটা এর জন্য জানতে হবে, মন্ত্রটা ওই স্কেলেই আপনার বলতে হবে। এটা হলো মন্ত্রের ছন্দ, ছন্দটা মানে হলো ওই স্কেল। এবং মন্ত্রের শক্তি অমুক, মন্ত্রের বীজ অমুক, এরকম লেখা থাকে, খেয়াল করবেন। তাহলে ওই মন্ত্রের ভিতরে যে বীজ থাকে, শক্তি থাকে, এগুলো আপনি পরিপূর্ণভাবে জানবেন। জানলে যে মন্ত্রের ছন্দটা আপনি যখনই মন্ত্রের ছন্দটা পাবেন, তখন ওই ছন্দটা আপনার গুরুমুখী হয়ে জানতে হবে যে মন্ত্রের ছন্দ তো অমুক বলা হয়েছে, ত্রিষ্টুপ ছন্দ, গায়ত্রী ছন্দ, আরও অন্য অন্য ছন্দ আছে বলা হয়েছে। তার মানে মন্ত্রটা ওই যে ছন্দটা, ওই ছন্দের যে শব্দের যে স্কেলটা, ওই স্কেলে আপনার এটা উচ্চারণ করতে হবে।
ওই স্কেলে উচ্চারণ করতে হবে। ব্যাপারটা এরকম হলো, আমি আমার মাকে বললাম মা ভাত দাও, মা ভাত দাও, শান্ত পরিবেশ, শান্ত, আমার ভয়েসটা, আমার শব্দের উৎপত্তিটা শান্ত। সেম কথাই বললাম, মা ভাত দাও, ফ্রিকোয়েন্সি চেঞ্জ হয়ে গেছে, শব্দ একই। এই যে মা ভাত দাও চিৎকার করে বললাম, ফ্রিকোয়েন্সি চেঞ্জ হয়ে গেলাম, ভাতই কিন্তু চাইলাম, মা কিন্তু রাগান্বিত হয়ে গেল। মানে আমার যে বাণীর যে প্রভাব, আমার শব্দের যে প্রভাব, তার ফ্রিকোয়েন্সিটা চেঞ্জ হয়ে গেল, তার স্কেলটা চেঞ্জ হয়ে গেল। সেম যখনই কোনো মন্ত্র আমরা তপ জপ করি, তখন যদি ওর ছন্দে না চলি, তাহলে ও আমাকে মঙ্গল দিব তো দূরের কথা, আরও অমঙ্গল বয়ে আনবে। মঙ্গল তো দেবেই না, বরঞ্চ আমার জন্য আরও হানিকারক হবে, বিশাল বিশাল হানিকারক হবে। গেল, মনে হয় কিছুটা বোঝাতে পেরেছি। এখন আসি বাক এবং বাণীর মাঝে। দেখুন, এই যে আমরা অহরহ কথাবার্তা বলতেছি, বাক তো চার প্রকার, আমি পূর্বে ভিডিও দিয়েছি। এটা শুধু আমাদের অহরহ কথা বলার জন্যই দেওয়া হয়নি। সবচেয়ে বেশি শক্তি আমাদের এই বাকে, আমাদের এই বাক। আর আরও সবচেয়ে বেশি শক্তি যেটা আমাদের গুপ্ত বাক আছে, বাক চার প্রকার বলেছি, ভিডিও দেখিনি, ঠিক আছে, পরাবাগ যাকে বলা হয়, ঠিক আছে, সেইখানে মানে প্রথমত আমরা একটা জিনিস চিন্তা করি, ঠিক আছে। তো এই যে বাক, মানে আমি যদি কারোর সাথে ভালো ব্যবহার করতে, মানে ভালো জিনিসও করতে চাই, তাহলে আমার তাকে এই বাক দ্বারাই তাকে মানে কন্ট্রোল করতে হবে। যদি একটা ঝগড়াও করতে চাই, তাহলে তাকে আমাকে বাক দ্বারাই প্রথমত এটা উপস্থাপন করতে হবে। উপস্থাপন করতে গেলে আমার বাক শক্তিটা লাগবে। একটা বললাম তো, বাকের যখন তরঙ্গ আপনি চেঞ্জ হয়ে যাবে, তখন আপনার উপস্থাপনাটাও চেঞ্জ হয়ে যাবে। এখন এটা এরকম কেন, এইটা এরকম কেন? একটা কথা বললেই একই কথার স্কেল চেঞ্জ করলে তার প্রভাব বিভিন্নভাবে পড়ে, মানে দুইভাবে পড়ে। এটা এরকম কেন? মা ভাত দাও, মা খুশি হয়ে ভাত দিল, মা ভাত দাও, মা ভাত দিল না, এটা এরকম কেন? এটা ফ্রিকোয়েন্সির কারণে। কেমন? সেটা এখন আসছি, মৌলিক যে প্রসেসটা সেটা এখন আসছি। এটা এই জন্যই এখানে একটা শান্তি আছে, মানে একটা শক্তি আছে, না সরি, একটা শক্তি, একটা মহাশক্তি আছে। একটু অন্যভাবে বোঝাচ্ছি, মানে একটা স্কেলে শান্তি প্রদান করে আর একটা স্কেলে অশান্তি প্রদান করে।
একটা স্কেলে শান্তি প্রদান করে আর একটা স্কেলে অশান্তি প্রদান করে, একটা জিনিসই। সেটা এরকম। এই জন্যই এটা মানে এই যে শব্দ, শব্দ এবং বাণী বলছি না, শব্দ এবং বাণী। তা বাণী কি? বাণীটা এখন একটু বুঝি। আর শব্দ কি? শব্দ জিনিসটা ভয়ঙ্কর, আর বাণী জিনিসটা আমাদের মনে শান্তি প্রদান করে, আমাদের মস্তিষ্কে শান্তি প্রদান করে, আমাদের মনকে শিথিল করে দেয়, আমাদের চিন্তা চেতনা অন্য ধরনের করে দেয়। সেটা হলো বাণী। মানে বাণীর মাঝে শান্তি শক্তি থাকে, শব্দের মাঝে তমশক্তি, তমগুণের শক্তি বেশি থাকে। আমরা শব্দ শুনলে মানে বেশিরভাগ শব্দ শুনলে বিরক্তিকর হয়ে যায়, বিরক্তিকর বা বিরক্তিকর হয়ে যায়। তাহলে আমরা শব্দ এবং বাণীটা বুঝলাম। বাণী হলো আমাদের যে সমস্ত জিনিস আমাদেরকে শান্তি প্রদান করে, যেটা শুনে আমাদের মনে শান্তি আসে, সেটা হলো বাণী। আর যে সমস্ত জিনিস শুনে আমাদের বিরক্ত লাগে, খারাপ লাগে, সেটা হলো শব্দ, সেটা হলো শব্দ। এখন এই শব্দ এখানে আবার দুই রকম আছে, এটা ভিতরে গেলে আবার আরেক জিনিস কীরকম, এখানে আবার শব্দ ব্রহ্ম আছে, তাহলে শব্দ শুনে অশান্তি কেন আসে? এখন বলবেন দাদা এটা কীরকম কথা বললেন, শব্দ শুনলে অশান্তি আসে। একটা শব্দ ব্রহ্মও কিন্তু আছে, শব্দ ব্রহ্ম নিয়ে বেরিয়ে দিয়েছি। শব্দ দুই রকম আছে, মানে একটা জিনিস থেকে ভাগ হয়ে বিভিন্ন জিনিস আসছে। যে শব্দের মাঝে তমগুণ শক্তি, মানে যে ফ্রিকোয়েন্সির মাঝে তমগুণ শক্তি বেশি, যে শব্দটা যে স্কেলে উচ্চারণ করলে তার তমগুণ শক্তি বেশি বৃদ্ধি পাবে, সেটা আমাদের জন্য <clears throat> ক্ষতি। আর যে শব্দটা উচ্চারণ করলে তার সাত্ত্বিক গুণ বেশি আসবে, সেটা আমাদের জন্য শান্তি। আর বাণীটা সম্পূর্ণ শান্তি, কারণ বাণীতে কখনো উচ্ছৃঙ্খল জিনিস থাকে না, শব্দে থাকে। বাণীতে কখনো উচ্ছৃঙ্খল জিনিস থাকে না। আমরা যত বাণী দেখি এই পৃথিবীতে, যত মনিষী বাণী আসছে, বাণী দেখি, সেগুলো শুনলে আমরা শিথিলই হয়ে যাই, শান্তই হয়ে যায়। এখন এটা এরকম এই জন্যই যে শব্দ হলো, শব্দকে শিবরূপ বলা হয় আর বাণীকে শক্তিরূপ বলা হয়। বাণীর রূপটা হলো শক্তির, আর শব্দের রূপটা হলো শিব। শব্দের রূপটা হলো শিব। তো ব্রহ্মাণ্ডে যত কিছুই ঘটে, যত মহাপ্রলয়, প্রলয়, মহাপ্রলয় ঘটে, সেটা কিন্তু বিকট শব্দে ঘটে, বিকট শব্দে।
শব্দ ছাড়া কোনো জিনিসের, ইভেন আমার প্রাণ যখন যাবে, হয়তো আমি মানে বাইরের লোক শুনতে পারে না, কিন্তু এটার যখন আপনি মানে আধ্যাত্মিক ভিতরে যাবেন, এই প্রাণ সম্বন্ধে জানবেন, তখন আমার প্রাণ মানে প্রাণ চলে যায়, যার কাছ থেকে চলে যায় উনি কিন্তু বিকট শব্দ শুনতে পায়। যখন ওনার প্রাণ যায় যায়, যখন ওনার প্রাণ যায় যায়, তখন কিন্তু উনি বিকট শব্দ শুনতে পায়, অভ্যন্তরীণ, আমরা শুনতে পাই না। That means কোনো জিনিস যদি ধ্বংস করতে হয়, ঠিক আছে, তাহলে তার বিকট শব্দ, বিকট শব্দ হয়, বিকটভাবে শব্দ হয়। মার্শাল আর্ট করতে গেলেও দেখবেন যে যখন মার্শাল আর্ট করে, হ্যাঁ করে, ঠিক আছে, বেশি শক্তির জন্য তারা শব্দের প্রয়োগ করে এবং বাতাসের প্রয়োগ করে, দমের প্রয়োগ করে, দমের প্রয়োগ করে। তো বাণী আর শব্দ মোটামুটি মনে হয় বুঝাতে পেরেছি, হালকা পাতলা হলে কিছুটা ভুল ত্রুটি থাকলে মার্জনীয়। আজকে এই পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাইকে।